মণ্ডলী, ইতিমধ্যে আমি রয়েছি বাংলাদেশের যে সবচেয়ে বড় এবং সবচেয়ে ঐতিহ্যপূর্ণ আমাদের গৌরব বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের হিমছড়ি যে একটা এলাকা এলাকা রয়েছে তার পাশে সমুদ্র সৈকত দেখার পরে কক্সবাজারের আমি চলে আসছি এখন হচ্ছে এই হিমছড়িতে। আপনারা জানেন যে কক্সবাজারের সমুদ্র সৈকতের মধ্যে যে পরিমাণ জ্যাম এবং যে পরিমাণ ভিড়, ওইখানে আনন্দ করলে হয়তো একটু মজা পাওয়া যায়, বাট যারা নিরবিচ্ছিন্নভাবে এবং শান্তিতে আপনারা সমুদ্রের আরামদায়ক পরিবেশ দেখতে চান, আমি মনে করি আপনাদের জন্য বেস্ট হবে হচ্ছে হিমছড়িতে আপনারা চলে আসবেন। এবং হিমছড়িতে আসার পরে আপনারা দেখবেন হিমছড়ির অপোজিটে দক্ষিণ পাশে সাগরের যে জোয়ার এবং যে সৌন্দর্য এবং সেটি শান্তশিষ্ট একটা পরিবেশের মধ্যে আপনি দেখতে পাবেন। এবং পাশাপাশি যদি মন উৎফুল্ল থাকে এবং সুন্দর মন থাকে, তাহলে ইচ্ছা করলে আপনি হিমছড়িতে, আপনি দেখেন আমার পিছনে রয়েছে হিমছড়িতে, আপনি গিয়ে সেখানে যে পাহাড়গুলো রয়েছে সে পাহাড়ে আপনি পাহাড়ে উঠে সেখানে আনন্দ অনুভব করতে পারেন। তো আমি মনে করি যে সাগরের যে সৌন্দর্য, সেটা একা দেখার যে একটা মজা বা যে একটা অনুভূতি, সেটা কখনোই আপনি এই শত শত মানুষের ভিড়ের মধ্যে পাবেন না। আর তার জন্য আপনাকে শান্ত পরিবেশেই খুঁজতে হবে। আর শান্ত পরিবেশের মধ্যে এই হিমছড়ি এই পরিবেশটা হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট এবং সবচেয়ে বেশি সুন্দর। আমি এখন আসছি হচ্ছে হিমছড়িতে। এই যে যে পরিবেশটা দেখছেন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর এবং কত মনোমুগ্ধকর, কত সুন্দর ঢেউ এবং ঢেউয়ের মধ্যে কি বাতাস অনুভব আপনারা করতে পারতেছেন। যে শব্দটা হচ্ছে সেই শব্দটা মূলত হচ্ছে বাতাসের নয়, সেই শব্দটা হচ্ছে ঢেউয়ের শব্দ। তো ঢেউয়ের এত সুন্দর শব্দ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর ঢেউ, কত সুন্দরভাবে এসে পাম মানে কুলের সাথে ঘেঁষতেছে। এবং আমি এখানে আছি বর্তমান সময়ে, সাথে বিশাল পাহাড়, এই পাহাড়ের পরেই হচ্ছে আপনার এই সাগরটি। আল্লাহ তাআলা এই নদীর পরে, এই সাগর, বিশাল সাগরের পরেই হচ্ছে এই পাহাড়গুলো দিয়েছে। যখন বিশাল ঘূর্ণিঝড় অথবা টর্নেডো আঘাত করে, তখন কিন্তু ঠিকই এই পাহাড়গুলো আমাদেরকে এই বিশাল ঘূর্ণিঝড় থেকে বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই পাহাড়গুলো যদি না থাকতো এই বিশাল বাতাসকে আটকানোর ক্ষমতা কিন্তু ছিল না। পাহাড় বেষ্টিত গাছ বনগুলো কিন্তু বাতাসগুলো আটকে রাখার কারণে আমরা কিন্তু বিভিন্ন দুর্যোগ থেকে রক্ষা পাই। আপনারা শুনতে পাচ্ছেন যে ঢেউগুলো যে আসতেছে কত শব্দ করে, দেখছেন কত শব্দ করে ঢেউগুলো আসতেছে, কত সুন্দর পরিবেশ।